রবিবার একুশে সেপ্টেম্বর প্যারিসের বিখ্যাত শজেলিজে এভিনিউ এক ভিন্ন রূপে সেজে উঠেছিল। ফ্যাশন, সংস্কৃতি ও ইতিহাসের শহর প্যারিস এই দিনে পরিণত হয়েছিল এক বিশাল উন্মুক্ত খেলার মাঠে, কারণ সেদিন আয়োজিত হয়েছিল একটি অনন্য লেগো টুর্নামেন্ট, যেখানে পরিবার, শিশু এবং কিশোর কিশোরীরা একত্রিত হয়েছিল আনন্দ, সৃজনশীলতা ও প্রতিযোগিতার আবহে। এই টুর্নামেন্টে অংশগ্রহণকারীদের জন্য ছিল নানা ধরনের খেলা, কর্মশালা এবং দলভিত্তিক প্রতিযোগিতা। প্রতিটি দলকে লেগো ইট ব্যবহার করে নির্দিষ্ট সময়ের মধ্যে আকর্ষণীয় কাঠামো নির্মাণ করতে হতো। শিশুরা তাদের কল্পনা ও দক্ষতাকে কাজে লাগিয়ে নানা ধরনের রঙিন নকশা ও স্থাপত্য তৈরি করে। সবচেয়ে উল্লেখযোগ্য ছিল প্যারিসের ঐতিহাসিক স্থাপনা আর্ক দে ত্রিয়ফ এবং বিশ্বখ্যাত আইফেল টাওয়ারের লেগো সংস্করণ, যা দর্শনার্থীদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করে। আয়োজকরা পুরো শজেলিজে এভিনিউ জুড়ে বড় বড় খেলার এলাকা তৈরি করেন, যেখানে একদিকে চলছিল প্রতিযোগিতা, আরেকদিকে শিশুদের জন্য উন্মুক্ত কর্মশালা। সেখানে ছোটরা স্বাধীনভাবে লেগো দিয়ে নিজেদের কল্পনার জগৎ তৈরি করছিল। কারো হাতে গড়ে উঠছিল ছোট্ট বাড়ি, কারো হাতে তৈরি হচ্ছিল রোবট কিংবা কল্পনার দুর্গ। এমনকি অনেক অভিভাবকও সন্তানদের সঙ্গে অংশ নেন, ফলে অনুষ্ঠানটি পরিবার কেন্দ্রিক আনন্দে ভরপুর হয়ে ওঠে। শুধু প্রতিযোগিতা নয়, এই আয়োজনের মাধ্যমে লেগো খেলনার শিক্ষামূলক দিকটিও তুলে ধরা হয়। শিশুদের কল্পনা শক্তি, সৃজনশীলতা, দলগত কাজের মানসিকতা এবং সমস্যা সমাধানের দক্ষতা বিকাশে লেগো একটি কার্যকর উপকরণ হিসেবে কাজ করে। কর্মশালার প্রশিক্ষকেরা শিশুদের দেখান কিভাবে সহজ কিছু ইট ব্যবহার করে জটিল কাঠামো দাঁড় করানো যায়, যা একই সঙ্গে আনন্দদায়ক ও শিক্ষণীয়। প্যারিসবাসী এবং পর্যটকদের ভিড়ে শজেলিজে এই দিন যেন উৎসবের শহরে রূপ নেয়। সাধারণত যেখানে মানুষের ভিড় থাকে শপিং, খাবার আর ঘোরাঘুরির জন্য, সেদিন সেখানে শিশুদের হাসি, উচ্ছ্বাস আর রঙিন লেগো ইটের ঝলকানিতে পুরো এলাকা মুখরিত ছিল। দর্শকরা থেমে থেমে শিশুদের কাজ দেখছিলেন, ছবি তুলছিলেন এবং অনেকেই সরাসরি খেলায় অংশ নিচ্ছিলেন। আয়োজকদের মতে এই ধরনের লেগো টুর্নামেন্ট শুধু বিনোদন নয়, বরং শহরের বাসিন্দা ও পর্যটকদের জন্য একটি সামাজিক ও সাংস্কৃতিক মিলন মেলাও বটে। এটি পরিবারগুলোকে একত্রিত করে, প্রজন্মের ভেতর সম্পর্ক দৃঢ় করে এবং একই সঙ্গে শহরের বিখ্যাত এভিনিউটিকে নতুন মাত্রায় তুলে ধরে।
সবশেষে বলা যায়, শজেলিজেতে আয়োজিত এই লেগো টুর্নামেন্ট প্যারিসের মানুষকে এক অনন্য দিন উপহার দিয়েছে। এটি দেখিয়েছে কিভাবে খেলনা শুধু শিশুদের আনন্দের উপকরণ নয়, বরং মানুষের সৃজনশীলতা, ঐক্য এবং সামাজিক বন্ধনকে নতুনভাবে প্রকাশ করতে পারে। সেই দিন শজেলিজে ছিল না শুধু একটি রাস্তা, বরং এক বিশাল রঙিন খেলার মাঠ, যেখানে আনন্দ, কল্পনা আর ঐক্যের সেতুবন্ধন গড়ে উঠেছিল লেগো ইটের মাধ্যমে।